রাতকে অর্থাৎ নারীকে এখন সকালবেলা ট্রাফিক ফেস করতে হয়, ফেস করে সে চলে যায় অফিসে, সেখানে সে অবভিয়াসলি পুরুষের পোশাক পরে বসে থাকে এবং গলার ভয়েসটাও পুরুষের মতো হয়ে যায়। ইভেন সে যখন রিক্সাটা ডাকে তখনও পুরুষের মতো লাউড ভয়েসে ডাকে। সকালের ট্রাফিক ফেস করে সে অফিসে যায়, বিকেলের ট্রাফিক জ্যাম ফেস করে সে আবার বাসায় ফিরে আসে। এখন আমরা একটা প্রশ্ন করতে চাই, বোন, আপনার সন্তানকে কে লালন পালন করবে এখন আপনি যখন দিনের ফাংশনে চলে গেলেন? অ্যান্সার অনেক প্রোগ্রেসিভ অ্যান্সার, আমার সন্তানকে আমি কাজের বুয়ার কাছে রেখে দিব, অথবা আমি কোনো ডে কেয়ার সেন্টারে রেখে আসবো। এখন ডে কেয়ার সেন্টারের একটা বাচ্চাকে আমরা যদি ফোন করি, বাবা কেমন আছো, তুমি কি এখানে থাকতে চাও না মায়ের কাছে যেতে চাও? সে বলবে আমি এখানে থাকতে চাই না, আমি মায়ের কাছে ফিরে যেতে চাই। কিন্তু মা কি তার ওই অধিকারটা হরণ করলেন না? বাচ্চার সেই দুরন্ত শৈশব মমতার অধিকারটা কি আপনি হরণ করলেন না? আমরা আজকে আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে মেয়েরা এই লেকচারটা আজকে শুনবেন এবং অনলাইনেও। তারপর কি হয়েছে, যখন সে পুরুষের রোল প্লে করছে সমাজে, তখন তাকে পুরুষের পোশাক পরতে হচ্ছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কিয়ামত চলে আসবে তখন নারী পুরুষের পোশাক পরবে আর পুরুষ নারীর পোশাক পরবে। পোশাকটা যখন চেঞ্জ হয়ে গেছে তখন তাকে কোট টাই স্যুট পরতে হচ্ছে, বা এমন পোশাক পরতে হচ্ছে যেটা পরেও সে নগ্ন থাকছে। কে বলেছেন এই কথাটা 1400 বছর আগে যে এক শ্রেণীর মেয়ে বের হবে যারা পোশাক পরেও নগ্ন থাকবে? আপনি কি ডটগুলো মিলাতে পারছেন? তিনি আরো বলেছেন যখন এই অবস্থা সৃষ্টি হচ্ছে তখন মেয়ে তার ফার্টিলিটি হারাচ্ছে, উর্বরতা হারাচ্ছে। কীরকম? সে এখন আর 4টা 5টা 6টা সন্তান জন্ম দিতে পারে না, কারণ সে যখন দিনের রোল প্লে করতে গেছে, পুরুষের রোল প্লে করতে গেছে, তখন তার উর্বরতা হারিয়েছে, সে তার নারীত্ব হারিয়েছে। সে এখন সর্বোচ্চ একটা বাচ্চা জন্ম দিতে পারে। আর যখন একটা পুরুষের বাচ্চা হবে না তখন সে পুরুষ কি করবে? সে আরেকটা বিয়ে করতে চাইবে। সেই পথটাও আমরা বন্ধ করে দিয়েছি। একটা মেয়ের সন্তান জন্ম দেওয়ার সবচেয়ে সুইটেবল টাইম হচ্ছে 15 থেকে 25 বছরের মধ্যে। আর আমাদের এখন সোসাইটি আমাদেরকে শেখায় যে 25 তো বিয়ের বয়সই না, 30, 35 এগুলো বিয়ের বয়স, তার আগ পর্যন্ত আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সেই মনেও আপনার মা কি এভাবে চিন্তা করেছিলেন? বা আপনার নানি কি এভাবে চিন্তা করেছিলেন? আপনার দাদি কিভাবে চিন্তা করেছিলেন? 17 বছর 6 মাস একটা মেয়ের বয়স, তাকে আমরা বলছি নাবালিকা, তার বিয়ে জায়েজ নাই। কোথায় জায়েজ নাই? ইসলামে জায়েজ আছে, কিন্তু আমাদের দেশে জায়েজ নাই। দেশে না, আমাদের গডলেস পৃথিবী, এই পৃথিবীটা গডলেস। এখানে কোনো রাষ্ট্র একাকী কিছু করতে পারে না এখন, যতক্ষণ না একটা ওয়ান ওয়ার্ল্ড অর্ডার আসে। ওই যে বললাম জেরুজালেম থেকে অর্ডার আসবে, সারা বিশ্ব সেটা ফলো করবে। ওয়ান ওয়ার্ল্ড অর্ডার, একটা অর্ডার সারা ওয়ার্ল্ড চলবে, এটাই দাজ্জাল।
এখানে কি হলো? সে তার ফার্টিলিটি হারালো, সে উর্বরতা শক্তি হারালো, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাটা হারালো, আর তার সন্তান মানুষ হচ্ছে ডে কেয়ার সেন্টারে। এবার দেখেন, এই সন্তানটা যখন বড় হবে, তার শৈশবটা যেহেতু কেটেছে অনেক কষ্টে, একাকিত্বে, যন্ত্রণায়, না বলা কষ্ট সে কাউকে বলতে পারেনি। অনেকের এরকম হয়েছে, আমি জানি। এই ছেলেটা বড় হয়ে জঙ্গি হবে, জানেন? এই ছেলেটার ব্রেইন ওয়াশ করাটা খুব সহজ হবে, এই ছেলেটাকে টেরোরিস্ট বানানো খুব সহজ হবে, কারণ সে ভিতর থেকে অ্যারোগেন্ট, তার ভিতরে অনেক ক্ষোভ আছে, কষ্ট আছে। এই ছেলেটা যখন বড় হবে, হতে পারে সে পিএইচডি অর্জন করেছে, হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজে পড়েছে, কিন্তু এ যখন ফিরে আসবে তখন সে তার ওই মাকেই একসময় বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এখন আমরা বৃদ্ধাশ্রমের ওই মাকে যদি ফোন দেই যে খালা কি খবর, কেমন আছেন, আপনি কি এখানে থাকতে চান না বাসায় ফিরে যেতে চান? সে বলবে আমি এখানে থাকতে চাই না, আমি বাসায় ফিরে যেতে চাই। তখন ইসলাম আপনাকে রেসপন্স করবে, অ্যান্সার দিবে যে জাযাউস সাইয়্যাতু সাইয়্যাতু মিসলাহা, অন্যায় আচরণের প্রতিফল পরিপূর্ণরূপেই পেতে হয়। এটা ইসলাম বলবে আপনাকে। কারণ যে কাজটা আপনি করে আসছিলেন ছোটবেলায় আপনার সন্তানের সাথে, ঠিক সেই আচরণ সেই সন্তান আপনার সাথে করবে যখন আপনি বুড়ো হয়ে যাবেন। আপনি কাদার আগে চিন্তা করা উচিত ছিল যে আমি আমার সন্তানকে কিভাবে বড় করছি। আপনি আপনার সন্তানকে টাইম দেননি, আপনি একজন পার্ট টাইম মাদার। আর আমরা যারা এখন টুকটাক দিন নিয়ে কথা বলি বা দেশ সমাজ রাষ্ট্রকে কিছু দেওয়ার চেষ্টা করি, খেয়াল করে দেখবেন তাদের মারা কখনো পার্ট টাইম ছিল না, তারা ছিল full time mother, full time father. যখন একটা ছেলের মা ফুল টাইম মাদার হবে, ফুল টাইম ফাদার হবে, তখন ছেলেটার ভিতরে কনফিডেন্স তৈরি হয়, সে আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে, সে হীনমন্যতায় ভোগে না, সে আত্মহত্যা করে না। একটা পরীক্ষায় মার্কস খারাপ হলে সে তো কখনো আত্মহত্যা করে না। আর তা বাবা মা তাকে বুঝায়, এটা কিছুই না বাবা, জীবনে আরও অনেক কিছু আসবে ইনশাআল্লাহ, be brave, be positive. এই হলো ফাংশন চেঞ্জের ফল। আবার দেখেন, যখন দিন রাতের জায়গায় গিয়েছে, রাতও কিন্তু দিনের জায়গায় এসেছে। যখন দিন রাতের জায়গায় যাবে, মানে পুরুষ নারীর জায়গায় যাবে, প্লিজ আমার কথায় মাইন্ড করবেন না, আমি কাউকে আঘাত করার জন্য কথাটা বলতে চাচ্ছি না। যখন দিন রাতের জায়গায় যাবে তখন প্রথম তাকে যে কাজটা করতে হবে, একটা পুরুষকে যদি নারীর পোশাক পরতে হয়, সর্বপ্রথম তাকে যে কাজটা করতে হবে, তাকে এরকম লম্বা দাড়ি ছেড়ে ছেড়ে দেওয়া বন্ধ করতে হবে, তাকে ক্লিন শেভ করতে হবে। এটা হচ্ছে প্রথম ফাংশন, প্রথম স্টেপ, যে একটা দিন রাতের দিকে যাচ্ছে, একটা পুরুষ নারীর দিকে যাচ্ছে। তাকে সমাজের ফাংশনের মধ্যে নারীর আসনগুলোয় বসতে হবে, নারীকে উপরে তুলে দিয়ে তাকে ইয়েস স্যার ইয়েস স্যার করতে হবে। আমরা বলছি না তাদের ইন্টেলেক্ট নাই, নারীরা অবুঝ, তাদের ইন্টেলেক্ট নাই, এটা বলছি না আমরা। আমরা মূল ফাংশনটা বলছি। কোরআন নারীকে অনেক উঁচু জায়গায় স্থাপন করেছে, এগুলো নিয়ে পড়ার ভাবার সময় তো নাই।
এই হলো দিনের ফাংশন। আবার একটা ব্যাপার আছে, যখন দিন রাতের মধ্যে আর আগ্রহ খুঁজে পাচ্ছে না, আর দিন যখন মেয়েদের মতো পোশাক পরছে, মেয়েদের মতো কথা বলছে, মেয়েদের মতো চলাফেরা করছে, তখন দিন দিনকে আকর্ষণ করছে, তখন পুরুষ পুরুষকে আকর্ষণ করছে। আর যখন পুরুষ পুরুষকে আকর্ষণ করবে, তখন সমাজে হোমোসেক্সুয়ালিটি বা সমকামিতা বাড়বে। কে বলেছেন এই কথাটা 1400 বছর আগে? যে আমার উম্মতের মধ্যে আমি সবচেয়ে বেশি যে জিনিসটা ভয় পাই সেটা হলো গোপন শিরক এবং সমকামিতা। কে বলেছেন এই কথাটা 1400 বছর আগে? This is Akhiruzzaman, welcome to Akhiruzzaman. আপনি হয়তো ভাবছেন এটা কেমন কথা, ঢাকায় তাদের সংগঠন আছে যারা সমকামী, রংপুরে তাদের কর্মী আছে যারা সমকামী। আপনার সন্তানের দিকে খেয়াল রাখবেন, ফাংশন চেঞ্জ হয়ে গেছে। আবার দেখেন, যখন মেয়েকে তার ফাংশন চেঞ্জ করে পুরুষের জায়গায় আসতে হবে, তখন তাকে পুরুষের মতো পোশাক পরে বের হতে হবে এবং এমন পোশাক পরতে হবে যেটা নগ্ন, যেটা পরলে তার শরীরের সমস্ত কাঠামোই বোঝা যায়। তখন সমাজে জিনা বাড়তে থাকবে। কেন বাড়তে থাকবে? কারণ আল্লাহ পাকের সবচেয়ে সুন্দর ক্রিয়েশন হচ্ছে নারী। আল্লাহ পাকের এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর ক্রিয়েশন হচ্ছে নারী। তাই যখন মেয়েকে আমরা এইভাবে নামিয়ে নিয়ে আসবো ফেমিনিস্ট রেভলিউশনের নামে, তখন সমাজের পুরুষেরা তার দিকে খারাপ দৃষ্টিতে তাকাবে। তখন অ্যাক্সিডেন্ট ঘটবে, বিবাহ বহির্ভূত প্রেম হবে, জিনা হবে, ব্যভিচার হবে, ধর্ষণ বাড়বে। এগুলো কোনো র্যাব পুলিশ আইন দিয়ে আর ঠেকানো যাবে না। কারণ ফাংশনই হচ্ছে এটা যে সুন্দরের দিকে ছেলেদের আকর্ষণ যাবে। আরও সমস্যা হচ্ছে আমরা বিবাহ কঠিন করে দিয়েছি এবং জিনা ব্যভিচারকে উন্মুক্ত করে দিয়েছি। আর আমাদের যে পশ্চিমা modern, so called modern western civilization, জগতের যত খারাপ বিষয়গুলো ওখান থেকে আসে, যেমন পর্নোগ্রাফি, যেমন সেক্সুয়াল রেভলিউশন, যেমন সমকামিতা, ওদের ওখানে জায়েজ, ওদের ওখানে সার্টিফিকেট দেওয়া হয়, রিবা, সুদ, ব্যাংকিং সিস্টেম, এই সব কিছু কিন্তু ওই দিক থেকে আসে। মেবি এটাই হতে পারে মিথ্যা সূর্যোদয়, যেটা পশ্চিম দিক থেকে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। এই ফাংশনটা চেঞ্জ করার ফলে, একটা ফাংশন চেঞ্জ করার ফলে কত সমস্যার সৃষ্টি হয়েছে। যখন নারী পুরুষের জায়গায় চলে আসছে তখন জিনা বেড়েছে, ধর্ষণ বেড়েছে, ব্যভিচার বেড়েছে, এর ফলে হত্যা বেড়েছে, এর ফলে সমকামিতা বেড়েছে। এক পর্যায়ে পুরুষ পুরুষের দিকে আর আকর্ষণ খুঁজে পায়নি, তখন বাচ্চাদের দিকে এগ্রেশন হয়েছে, এখন চাইল্ড অ্যাবিউজিং হচ্ছে, এখন বাচ্চাদের প্রতি সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হচ্ছে। এরপরে কি হবে? এরপরেও একটা ঘটনা ঘটবে, এরপরেও একটা স্টেজ আসবে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আজকে আপনাদেরকে বলছি কি হবে এরপরে। এরপরে মানুষ বাচ্চাদেরকেও ছেড়ে দিবে, নারীর কাছেও আর মজা পাবে না, তৃপ্তি পাবে না, পুরুষের কাছেও আর তৃপ্তি পাবে না, কারণ আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে দিবেন শীঘ্রই, আযাব আসবে। এরপরে মানুষ গবাদি পশু জানোয়ারের সাথে জেনা করবে রাস্তাঘাটে। এটা প্রফেসাইড বাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হবে। আমরা বলতে চাই সিস্টার, এই সমস্ত সমস্যাগুলোর গোড়া কোনটা? I hope you don't mind, sometimes I get angry, কখনো কখনো আমি রাগ হই, এটাতে মাইন্ড করবেন না।